কুইকলি শেয়ার করব আমি বাংলায় গান গাই খুব এই গানটার, মানে যেটা আমার খুব পছন্দের গান, সেই গানটার নোটেশন। তো আমি সারেগামা দিয়ে শেয়ার করি, শুরুতেই বলে রাখছি, কারণ যাদের মানে সারেগামার দক্ষতা আছে তারা সহজেই এটাকে অ্যাটেম্প্ট করতে পারবেন। প্রথমে সারেগামাটা দেখাই, সারে গা মা পা। তাহলে ডি স্কেলের এখানে সা, মানে 2 নম্বর স্ট্রিংয়ে 3 নম্বর ফ্রেট, ঠিক আছে। সা রে, এখানে গা মা পা, কিংবা সা রে এখানে গা পেতে পারেন হোল স্টেপ পরে, মা পা এখানে পা পেতে পারেন, এখানে গা মা পা পেতে পারেন, তারপরে হোল স্টেপ পরে ধা নি সা সা নি ধা পা, এখানে পা পেতে পারেন, মা গা রে সা। ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা আছে, সেখান থেকে আপনারা প্র্যাকটিস করবেন। যাই হোক, আমি বাংলায় গান গাই, সা রে গা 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 রে সা। আপনারা খাতা কলম নিয়ে বসে পড়ুন, প্র্যাকটিস অবশ্যই করবেন, কিন্তু আগে না নোট ডাউন করে নিন। আমি বাংলায় গান গাই, এর নোটেশন হচ্ছে সা রে গা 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 রে সা। এই নোটেশন আপনারা গিটার ছাড়া অন্য কোনো ইনস্ট্রুমেন্টেও ইউজ করতে পারেন, যে কোনো ইনস্ট্রুমেন্টে বা ভয়েসে। আমি বাংলার গান গাই, তাহলে পা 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 গা গা রে সা। এবার শব্দগুলো একবার দেখে নিই। তাহলে আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই হয়ে গেল। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। তাহলে আমি আমার আমিকে চিরদিন, তাহলে রে গা মা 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 গা গা রে রে, এই বাংলায় খুঁজে পাই, সারে নি নি সারে রে। এবার রিপিট হবে এই পার্টটা। তারপরে আছে আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। তাহলে সারে গামা পা থেকে শুরু হবে। আমি বাংলায় দেখি স্বপ্ন, তাহলে পা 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 মা মা মা, আমি বাংলায় বাঁধি সুর, মা মা গা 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 রে রে। এবার রে তো এখানে ওপেনে পাচ্ছি, কিংবা মা মা গা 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 রে রে। তারপর আছে আমি এই বাংলার মায়া ভরা পথে, এটা হবে রে গা মা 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 গা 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 গা, সরি গা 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 রে রে রে, আমি এই বাংলার মায়া ভরা পথে গা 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 রে, লাস্টে গিয়ে রে হবে। সরি সরি, হেঁটেছি এতটা দূর, বাপরে আনকাট করে রাখছি, ঠিক আছে। রে রে সা সা গা গা, বাংলায় আমার জীবনানন্দ, গা সা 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 রে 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 সা সা সা, বাংলা প্রাণের সুর, সা সা নি ধা পা, রে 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 গা রে গা মা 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 গা গা রে গা রে সা। এই হচ্ছে প্রোগ্রামটার নোটেশন।